কিন্তু তুমি মরে গেছে বাবা, আর প্রতিশোধ নেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রতিশোধ, প্রতিশোধ। তুমি ঠিকই বলেছ।
আপনারা দেখছেন মীম টিভি।
শ্রোতা ভাই বোন বন্ধু, আজ আপনারা যে বইখানি দেখছেন এই বইখানি শেষ হতে আরো অনেক বাকি রয়েছে। তার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
শিবানী, শিবানী, ওরে মা, শিগগির শিগগির আয় রে মা, দেখে যা আজ তোদের জন্য আমি কি এনেছি। এই দিগন্তলার হাত থেকে বাড়ি ফেরার পথে এই উত্তর পাড়ার নরনাশ্বর বাবু আমার কাছে একখানা ফল দিয়ে আরে নারকেলের লাড়ু দিয়ে বললে, হে হে রে শান্তিরাম, এই কয়েকটি ফল আর নারকেলের লাড়ু বাড়ি নিয়ে তোর ছেলে মেয়েকে নিয়ে সুখে শান্তিতে খা। শিবানী, আরে ও শিবানী, আরে সুজন, আরে তোরা গেলে কোথায়? শিগগির আয় বাবা, শিগগির এসে দেখে যা। তোদের তোদের জন্য
বাবা, আমাকে ডেকেছো বাবা?
আয় আয় বাবা আয়। দেখ তোদের জন্য আমি কি এনেছি, দেখ দেখ বাবা, দেখ এই নারকেল।
নাড়ু, কয়েকটা বালা নারকেলের নাড়ু আর বাবা পেট ভরে খা। তোর দিদিটা আবার গেল কোথায় রে বাবা? শিবানী, আরে শিবানী,
হাট থেকে আর কি এনেছো বাবা?
দেখবি সুযোগ, দেখবি,
হ্যাঁ বাবা,
এ দেখ, এক ছোড়া পুঁথির মালা আর একটি লাঠি। এই মালাটা দিবি তোর দিদিকে, আর লাঠিটা রাখবি তুই।
কিন্তু হাটের যাওয়ার সময় একটি পয়সা তো তুমি সঙ্গে নেওনি বাবা।
তাতে কি হয়েছে? তাই বলে কি এ মালা লাঠির কিনা যায় না রে?
না বাবা, তা আমার বিশ্বাস হয় না বাবা, এগুলো তুমি চুরি করে এনেছো।
দেখো ছেলের কথা, আরে এটা আমি চুরি করতে যাবো কেন রে বাবা? চুরি করা যে মহাপাপ।
তাও কি আমাকে বুঝিয়ে বলতে হবে?
তাকে তোকে আমি এ বুঝিয়ে বলতে হবে বাবা।
তবে পয়সা কোথায় পেলে বাবা?
ও সে কথা শোন,
তা আমাকে আগে বলিসনি কেন?
এই কথাটা তুই আগে বলিস না কেন? তবে শোন,
যাবার পথে
এ হাটে যাবার পথে
এক বোঝা আমি বয়ে নিয়েছিল,
এক ভদ্রলোকের বোঝা আমি পেয়েছিলাম।
না বাবা,
তাতে ভদ্রলোক খুশি হয়ে
ভদ্রলোক ভদ্রলোক খুশি হয়ে আমাকে পাঁচটি টাকা দিয়েছিল রে বাবা।
পাঁচটি টাকা দিয়েছিল, তাই দিয়ে
তাই দিয়ে
এগুলো কিনে এনেছি,
আমি এনেছি রে বাবা।
না বাবা,
আরে সুজন, আরে সুজন,
হ্যাঁ সুজন, তোর দিদিকে তো আমি দেখতে পাচ্ছি না রে সুজন।
তোর দিদিকে তো দেখতে পাচ্ছি না। বাবা,
বাবা,
থামলে কেন সুজন?
থামলি থামলি কেন রে সুজন?
বল, শিগগির করে বল,
বল, তুই শিগগির করে বল সুজন, শিগগির করে বল, তোর দিদি কোথায়?
দিদি,
হ্যাঁ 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 বল বল।
দিদি তো নেই বাবা, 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 বাবা,
না বাবা,
না বাবা, দিদি নেই,
রে
বল সুজন, সত্যি করে বল,
সত্যি করে বল সুজন, সত্যি করে বল।
হারিয়ে গেছে মানিক তোর।
হারিয়ে গেছে মানিক তোমার নীল আকাশের নিচে, নীল আকাশের নিচে হারিয়ে গেছে নীল আকাশের নিচে, নীল আকাশের নিচে। বিথাই বাবা কেঁদে মরে, সবই যে তার মিছে, সবই যে তার মিছে। বিথাই বাবা কেঁদে মরে, সবই যে তার মিছে, সবই যে তার মিছে। হারিয়ে গেছে মানিক তোমার নীল আকাশের নিচে, নীল আকাশের নিচে। কাঁদে যেন পূর্ববাসী কাঁদে যেন পূর্ববাসী পেলে চোখের জল, আকাশ কাঁদে, বাতাস কাঁদে, হারিয়ে গেছে মানিক তোমার, সবই যে তার মিছে, সবই যে তার মিছে। হারিয়ে গেছে মানিক তোমার, সবই যে তার নিচে, সবই যে তার নিচে। আরো বাড়ি কেটে হলে উড়ে দেখো পিছে, উড়ে দেখো পিছে। হারিয়ে গেছে তোমার তিন আকাশের নিচে, তিন আকাশের নিচে। বাবা, বাবা, বাবা,
হে সুজন, আমি আমি তাকে খুঁজে দেখবো রে সুজন,
বাবা,
আমি তাকে খুঁজে দেখবো। তোর দিদি যেখানে থাক, আমি তাকে খুঁজে বের করবো রে সুজন।
ভগবান, তুমি আমার দিদিকে ফিরিয়ে দাও। ভগবান, তুমি আমার দিদিকে ফিরিয়ে দাও।
না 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 না, ভগবান নেই। এই ভগবান যদি থাকতো অবশ্য অবশ্য সে আমার ডাকে সাড়া দিত। সাবধান সুজন, আর কোনদিন তুই ভগবানকে ডাকিস না রে।
বাবা,
না না না, ভগবান রে সুজন, ভগবান রে।
বাবা, কবে যে ঋতু ঠাকুরদা বলেছে বিপদে একমাত্র সহায়। তিনি আরো বললেন, বিপদে কাতর না হয়ে শ্রী মধুসূদন শ্রীকৃষ্ণকে ডাকলে দেখবে তোমাদের সব দুঃখ জ্বালাই দূর হয়ে যাবে। বাবা,
মিথ্যে, সব মিথ্যে কথা রে।
বাবা,
যারা অত্যাচার করে, যারা নির্যাতন করে, তাদের উপরে ওই অত্যাচার করে।
বাবা, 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 তবে যে তিনি বললে বাবা,
যা যা বললেন সব মিথ্যে সুজন, সব মিথ্যে।
বাবা,
জানিস জানিস সুজন, তারা কিল খেয়ে কিল হজম করতে পারে, তাদেরকে আরো কিল খেতে হয়। এদের কথা তুই বিশ্বাস করিস না রে সুজন, এদের কথা তুই বিশ্বাস করিস না।
বাবা
হ্যাঁ হ্যাঁ, তুই মনে রাখিস সুজন, ভগবান শুধু ধনী ভগবান, গরিবের
বাবা বাবা, তাই যদি হয়, যারা আমার দিদিকে ধরে নিয়ে গেছে তাদের বিরুদ্ধে আমি প্রতিশোধ নেব বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চরম প্রতিশোধ, চরম প্রতিশোধ নিব রে সুজন। যারা আমাদের উপর অত্যাচার করেছে, যারা তাদের বোনের উপর ছিনিমিনি খেলেছে, তারা তোর দিকে ধরে নিয়ে গেছে। আমি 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 তাদের উপর চরম করে প্রতিশোধ নেব রে সুজন। আমি চরম করে এই প্রতিশোধ নেব। হ্যাঁ, বলতে বলতে পারে সুজন, কে কে তোর দিদিকে ধরে নিয়ে গেছে রে বাবা বল, সত্যি করে বল, তোর দিদিকে কে ধরে নিয়ে গেছে?
আমি বলতে পারি কাকা,
কে কে সে বাবা?
সেই কালকে তো
বাবা বাবা
আর তাকে সাহায্য করেছি সমাজপতি নাম ধরে সমাজপতি চূড়ামণি ঠাকুর, চূড়ামণি ঠাকুর।
হে নিষ্ঠুর ভগবান, তুমি তুমি তোমার মনে কি ছিল ভগবান? তোমার মনে কি ছিল?
বাবা বাবা বাবা,
দীর্ঘ আঠারো বছর আমি যাকে কুলে পিঠে করে মানুষ করে নিষ্ঠুর দস্যু এসে তাকে ছিনিয়ে নিয়ে গেল বাবা। আমি কি করব? কার মাথায়?
শান্ত হও, শান্ত হও কাকা। বিপদে যে ধৈর্য ধরতে পারে সেই তো মানুষ। এই সুজনের প্রতি চেয়ে দেখো কাকা, দু চোখ বেয়ে অশ্রু জল পড়ছে। এই সময়ে তুমি যদি ধৈর্য হারা হও, তবে তাকে সান্ত্বনা দিব কে কাকা? সান্ত্বনা দিব কে?
ওরে ওরে সুলেমান, বিচার মুখ থেকে দস্যুতা ছিনিয়ে নিল তার মেয়েকে। তো তুই আমাকে ধৈর্য ধরতে বলেছিস রে।
বাবা, বাবা, তুমি এমন করো না বাবা, তুমি এমন করলে আমি বাঁচবো না বাবা।
হায় সুযোগ, তুই আমার বুকে আয় রে বাবা।
বাবা,
হ্যাঁ, একচে একচে মরে যাওয়া অনেক ভালো ছিল রে।
না বাবা,
তুমি কথা শোনার আগে ভগবান তুমি আমাকে মৃত্যু দিলে না।
বাবা, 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 তুমি এ কথা বলো না বাবা, বাবা,
আরে সুযোগ,
বাবা। কিন্তু তুমি মরে গেলে বাবা, আর প্রতিশোধ নেওয়া হবে না
হ্যাঁ হ্যাঁ, প্রতিশোধ, প্রতিশোধ।
বাবা।
তুমি ঠিকই বলেছ সুজন, প্রতিশোধ আমাদেরকে নিতেই হবে। ভাঙতে হবে বাধার প্রাচীর, ভাঙতে হবে উঁচু উঁচুর বেদাভেদ। এই করুণ সুরে চিৎকার করে বলতে হবে, এই অন্যায়ের বিচার চাই, অত্যাচারীর বিচার চাই।
বাবা, তবে আমিও চলি দাদা, পাড়ার সবাইকে ডেকে বলি, তোমরাও চিৎকার করে বলে উঠো, এই অন্যায়ের বিচার চাই, অত্যাচারীর বিচার চাই, কালকেতুর মাথা চাই।
তাই করবো বাবা, তাই করবো। সবার সাথে কণ্ঠ মিলিয়ে চিৎকার করে বলবো, আরে কালকে তোর বিচার চাই, কালকে তোর মাথা চাই।
চলে এসো কাকা, আমরা ছুটে যাই মহান দেশ প্রেমিক সুলতান খার কাছে। তার কাছে গিয়ে জানাই আমাদের কাকল আবেদন। দেশ সেবক দাউদ খার কাঁধে কাঁধ মিলিয়ে ওই নন্দীপুরের বাড়ি থেকে উচ্ছেদ করি এই দেশের সমস্ত বিশ্বাসঘাতক বেঈমানকে। সবার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে উচ্চ সুরে ঘোষণা করি, অন্যায়ের বিচার চাই, কালকেতুর মাথা চাই।
চলো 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 চলো, জীবন করে হোক আমি আমি যাবো তোমার সঙ্গে। চলো যাক, যাবো সে উদয়পুরে, জিজ্ঞাসা করবো মহারাজ উদয় সিংহকে। বিচার, আমি বিচার চাইব তার কাছে, আমি অত্যাচারের বিচার পাই কি না কে, অত্যাচারের বিচার করব।
আমাদের আজকের এই নাটক।